Hey, what's up guys? Good morning. Free of cost. Raju ভাইয়ের জমি থেকে নিলাম।
মানে আজকে ফ্রিতে নিয়ে গেলে নাকি?
খা, না খাই যাইতে দিব না তোকে।
হ্যাঁ, বানরের সঙ্গে পারবা না।
এলে আমি চলে আসছি সিম খেতে। আর সিম ছেঁড়ার আগে মোটামুটি লাফা শাক কতগুলো ছেড়ে নিয়েছি রিজু ভাইয়ের ক্ষেতের মধ্যে। আর লস রিজু ভাই এইসব তোমার এই সবজির ভিডিওগুলো মোবাইলে ছাড়ে বলে আমি মাঝে মধ্যে যখনই সময় পাই তখনই ছিঁড়তে আসি।
না, রিজু ডাক নাম, ভালো নাম দিবাকর।
দিবাকর সরকার। এক একটা দেখো না, এক একটা শাল গাছ সাইজ দেখো ভাই,
মানে লাফা গাছগুলো শাল গাছের মতো, তাই তো? চারা, চারা শাল গাছ।
সাইজ সাইজ সাইজ। এই শাক নিতে আমি আসছি আলিপুরের থেকে, আলিপুরের থেকে আসছি নিতে। 100 টাকার তেল পুরায়া, সে দাম যতটুকুই হোক ভাই, এরকম সাইজ তো আর বাজারে কিনতে পাওয়া যায় না। এটা একমাত্র রিজু ভাইয়ের ক্ষেত্রেই পসিবল।
আর পুরো অর্গানিক।
অর্গানিক, একদম খালি গোবর সার। সেমের সাইজ দেখো। আমি মোটামুটি কেজি খানিক ছিঁড়ে ফেলছি, দুজন লোকের আর বেশি যদি ছিঁড়ি তাহলে বেশি হয়ে যাবে, নষ্ট করে তো লাভ নেই।
না না, রাগ করবো না, নিয়ে যাও। তুমি তো আসো না, আজকে আসছো প্রথমবার।
হ্যাঁ, রাগটা ইম্পর্টেন্ট না ভাই, গ্রামের লোকের কাছে রাগটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট
তোমরা এরকম আসবে আমাদের ক্ষেত্রে, ভিডিও দেখে আসছে দাদা সিম নিতে, লাফা নিতে।
রাগটা ইম্পর্টেন্ট না বোকা। গ্রামের মধ্যে যদি এক গাদা ছিঁড়া যদি বাসি খাইতে হয় তাহলে গ্রামের মধ্যে থেকে লাভ আছে?
না,
গ্রামের মধ্যে ভাই যতটুকু প্রয়োজন এতটুকুই ছেড়ো, বাকিটা ক্ষেতের মধ্যে থাকবে কি না?
এতটুকুই ছেড়ো, দেখ খেতের মধ্যে থাকবে ঠিক, নষ্ট করে তো লাভ নেই।
হ্যাঁ, এটা তো আমি টাউনে আছি না, ওটা নষ্ট না হয়তো থাকবে, আমি বাসিটা খাবো কেন?
বাসিটা কেন খাবে? কালকে ছিঁড়বে আবার, কালকে খাবে, তাই তো?
হ্যাঁ, তাহলে আমার গ্রামে থেকে মজা কি? সাপোজ এতটুকু আমি যদিও বেশি ছিঁড়ছি, কেন আমি এখানে আসছি প্রত্যেকদিন তো একটা লোকের বাড়িতে আসা যায় না, তো রিজু কিছু না বললে তো রিজু রাগ করবি।
হুম। না, এখন তো তোমার এখন সিম আর লাফা আছে, আর মোটামুটি তুমি মাসখানেক পরে আসলে
খেটা খেটা এই চাষ করে মোটামুটি অনেকে তো ভাবতে পারে যে কৃষিকাজ করে কত লাভ, মোটামুটি 60,000 টাকার বিক্রি করছে,
না অ্যামাউন্টও বলা যাবে না,
60,000 বিক্রি হয়ে গেছে মোটামুটি এক মাসে। আর এখনো যা আছে আরো মোটামুটি 20-40 হাজার টাকা হামেশাই বিক্রি করতে পারবে। তার মানে অনেকেই ভাবে যারা কৃষিকাজ করে ওরা হয়তো কি পারিবারিকভাবে স্বচ্ছ না, ওই ধারণাটা যাদের আছে ওটা কিন্তু ভুল, এটা আমি জানি। এখন কৃষিকাজ একটা একটা সার্ভিসের থেকে একটা চাকরি করে 50-60 হাজার টাকা, এদের থেকে বেটার কামাই করে।
বেশি ইনকাম আছে।
হয়তো ওদের চেহারা ছবি পরিশ্রম, হ্যাঁ চেহারা ছবি তো, চেহারা ছবি তো একটু কালো হবে ভাই, রোদের মধ্যে পরিশ্রম না করলে তো আর খাওয়া যাবে না।
না, পরিশ্রমও হয়, চেহারা ছবি একটু হয়তো, চেহারা ছবি অত কালো রোদের মধ্যে পুড়ে যায়। হ্যাঁ।
দেখি কোন মহান ব্যক্তি ফোন করছে। থাকো থাকো, লাইন মেরো, লাইন মেরো।
তো আমাদের WBP-র এক দাদা আসছে আর কি, আমার একটা ভিডিও দেখে আসছে, আমাকে ফোন করলো আর কি, মেসেজ করছিল দুদিন থেকে।
হ্যাঁ রকে, হ্যাঁ আমি আছি বাড়িতে। শালকিনা যাবি তোকে আমি কালকে তোমার ফোন করছি, তুই ফোন ধরিস নাকি?
তো আজকে ফাইনালি দাদা চলে আসছে।
হ্যাঁ আমি পুরো মাইন্ড করছি,
তো বললাম দাদা এখন তো সিম আর লাফা আছে, তোমাকে এটাই দিয়ে দিই।
আর আমি তো বাইক নিয়ে আমি আসতে পারবো না।
না বললো লাগবে না লাগবে না, আমি তাও জোর করে দিয়ে দিলাম।
হ্যাঁ তুই আয়। আরে ভাই আমি একটা ইন্টারভিউ।
আছি এখন, তুই ডিস্টার্ব করিস না। ইন্টারভিউ ওই আমি কি এক ভাইয়া দিছে তোমার কি বলে, তো ফোনে আমি বলছি যাই অডিয়েন্স শুনে ফেলাবে। এক ভাইয়ের মোবাইলে দেখছি আর কি, সেই এক একটা শাল গাছের মতো লাফা সিম, ওগুলা দেখে নিতে আসি। ঠিক আছে রাখ, আমি ইন্টারভিউতে ব্যস্ত দিলাম তো।
তো তোমার দাদা হয়ে গেল সিম টিম নেওয়া?
সিম নেওয়া হবে না কিরে, যা হয়েছে এতটুকু দুই দিন খেয়ে শেষ করতে পারবো না, আমি তো অনেক বেশি নিয়ে নিছি।
ওই যে বানরটা দেখো, ওই যে
আরে ওই যে দেখো, ওই যে বানরটা। হ্যাঁ না, গ্রামে চাষবাস করা খুব মুশকিল ব্যাপার। ওই বানর কি আমাকে ধরতে আসছে না খাইতে আসছে কি জানি। তাই নিয়ে একটা সিম, বান্দরটাকে একটা সিম দিব। ওইদিকে ঘোড়া, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান, বান্দরকে সিম দিব, সিম খাই কিনা। আয়, আয়, আয়। এই নে। নে, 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 নে। ওরে সাবাস,
দাও তো, দাও তো, খাই নাকি দাও তো।
খা না খাই যাইতে দিব না তোকে।
হ্যাঁ, ও বানরের সঙ্গে পারবো না, এদের অত্যাচারে কৃষিকাজ করা মুশকিল হয়ে যায়।
আয় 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 আয়, আয়, একটু ধরবো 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 ধরি। আয় ক্যামেরাম্যান তো
আরে ধরতে পারবে না, পালায় যাবে ও। ওভারটেক হয়ে গেছে এদিকে, পারবে না
ভাই, ও আমার থেকে বুদ্ধি বেশি ভাই, আমার থেকে বুদ্ধি বেশি।
ওদের সঙ্গে পারবে না।
চলো তো নেক্সট ভাই আমার বাঁধাকপি ফুলকপি চাষ করছে, ওগুলা যখন বড় হবে আবার একদিন নিতে আসবো। চুলকাচ্ছে
না, বাঁধাকপি ফুলকপিটা মোটামুটি আর তোমার মাসখানিক মাস দুয়েক পরে আসলে পাওয়া যাবে।
ওই ঘোড়া দিকে যেটা বলছিলাম, ফুলকপি যারা কৃষিকাজ করে, ঠিক আছে, ভাববেন না গরিব, 20-50 হাজার টাকা সার্ভিস হোল্ডারের থেকে ওরা মাছে বেশি কামায়। চেহারা ছবিটা হয়তো একটু রোদে পুরো কালো হয়ে যায়, এটা ইম্পর্টেন্ট না, কিন্তু ওরা খুব হেলদি থাকে। এই তো
আমরা ওইসব বাসি খাবার কিনে খাই না, একবার টাটকা শাকসবজি দিয়ে খাওয়া,
না, এই কি টাটকা খায় ভাই, आओ ना इधर देखाओ क्या खाता है, देखो ना ये खाता है। টাউনে বন্দরে যারা থাকেন হয়তো এসব তুলে খেতে পারে না, don't mind.
বাসি খায়।
তো এই যে আছে এরা আর বিক্রি করে না, এগুলা নিজেদের খাওয়ার জন্য রাখছে। নিজেদের খাওয়ার থেকে ইম্পর্টেন্ট নিজের হাতে তুলে তারপরে ঝোল করে খাবে ভাই, মজাই আলাদা।
ওই যে কাঁচা কলা, একটা কাঁচা কলাটা দেখাও।
স্কিপ করে এখন এই যে মূলা একটা, অ্যাকচুয়ালি মূলাটা ফেলে নাই, ওই লাফা শাকের বিচির মধ্যে ছিল এই মূলাটা।
না, লাই শাকও আছে, এই যে লাই শাক, এই যে লাই শাক,
রাই শাক বলে, রাই শাক এগুলা, এগুলা রাই শাক না, একটা শাকের দরকার নেই, রাই শাক
এটা নিয়ে যাও। না আছে তো তোমার পেছনে আর একটা আছে, ওই যে।
দরকার নেই একটা দুইটা রাই শাক। মানে ভাই আমার ভালোবাসা সবই দিয়ে দিচ্ছে, তুইও খাইস দু একটা ভাই।
আমরা তো প্রত্যেকদিন সকালে।
এই যে রাই শাক, রাই শাক অ্যাকচুয়ালি যারা তোমার সাউথের দিকে, আমাদের বেঙ্গলের কলকাতা সাইডে, ওরা রাই শাকটা বুঝবে না। নেপালিদের এটা খুব স্পেশাল শাক। কলা দেখো, দেখছো
কলাটার একটু ডিটেলসটা বলো, সবাই বুঝতে পারবে না এটা কি, মানে কি কলা,
এটা? ও এটা সবজি খাওয়ার কলা, কাঁচা কলা এটা।
কাঁচা কলা বলে এটাকে।
হ্যাঁ এটা খুব মানে যাদের শরীর শরীর একটু খারাপ খারাপ হয় না, জ্বর ঠর, পেট ব্যথা আমাশা, ওরা খায়।
ওর জন্য অনেক বেস্ট কাঁচা কলা, কাঁচা কলা সেদ্ধ বা তরকারি।
আর যারা দেখছো যারা দেখছো যারা দেখছো ওদের জন্য বেটার এটা, আপনারাও খেতে পারেন। আর একটা জিনিস দেখাই ভাই, একটু পিছা, এই যে এটা পায়ের নিচে পড়ে এসে আছে, এটা কি নাম বলে বলো?
এটা
এটা রস খায়, তিতা খায়, শাক খায়, এটা ওষুধি গাছ। এটা
হচ্ছে দণ্ডকলস।
দণ্ডকলস, আমরা দণ্ডকলস বলি, ভালোবাসায় কি বলে এটা জানি না।
দণ্ডকলস।
আর কি
এটা আমরা শাক খাই।
আর কি? আচ্ছা, এত কিছু নিলাম ভাই ফ্রিতে, সেম লাফা শাক, মূলা, সেই thank you very much. Next একটা ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই রকম ফ্রিতে, পুরো টোটালি ফ্রি। ভাই দিবি তো?
ঠিক আছে, অবশ্যই।
অবশ্যই।
ঠিক আছে।
তুই রাগ করিস নাই তো?
না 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 না।
ওকে, আচ্ছা, আপনাদের শাকের দরকার হলে আপনারা আসুন, নিয়ে যান, নো প্রবলেম। গ্রামের লোক এত বাজে না, যত চাবেন ততই দেবে বিনা পয়সায়। Okay, bye, thank you, love you. পাবে তোমরা ফ্রি খেতে হলে চলে আসো রিজু ভাইয়ের
না দাদা একটু অর্গানিক খেতেই বেশি ভালোবাসে, তো আমিও সব অর্গানিক খাই, আমরা কোনো ভেজাল আইটেমে নাই।
অর্গানিক ভাই, অর্গানিক অর্গানিক।
এই যে অর্গানিকের বডি দেখতে পাচ্ছ, আমার একটু কম আছে, দাদারটা একটু বেশি আছে, দেখতে পাচ্ছ পুরো একদম সালমান খান।
আরে না ভাই, তুমি খাও, তুমি খাও, তোমার হবে।
আমি তো জিম টিম করি না, না দাদা একটু জিম টিম করে।
Bye bye.
ঠিক আছে দাদা, তাহলে আসো, দেখা হবে অন্যদিন।